বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হুবহু গোল্ডের মতো দেখতে, তাই না চুড়িগুলো? তা আমার কেন, নারীদের হাত মানেই হচ্ছে চুড়ি। হাত হাতে চুড়ি থাকতেই হবে, আর চুড়ি থাকলেই মনে হবে নারী। আর নারীদের চুড়ি হাতে পরলে এটা অনেক সৌন্দর্য বৃদ্ধি করে আমি মনে করি। নারীদের হাতে যদি চুড়ি পরে, যে কোনো নারীকে ফুটে ওঠে চুড়ির কারণে সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। তো আমাদের সামর্থ্য, মধ্যবিত্ত সামর্থ্য নেই এত গোল্ডের গোল্ডের পরার। যাদের সামর্থ্য আছে তারা পরবে, যাদের সামর্থ্য নেই তারা পরার কোনো ওয়ে থাকেই না, তারা মন খারাপ করে। কিন্তু মন খারাপের আল্লাহ পাক যখন যাকে যেভাবে রেখেছে সেভাবে শুকরিয়া আমরা আদায় করব, তাই না? ইনশাআল্লাহ। সো সেই ক্ষেত্রে আমরা মন খারাপ না করে, এই যে আমি তোমাদের জন্য একদম মানে গোল্ড না, এগুলো গোল্ডের মতো দেখতে, এগুলো গোল্ড না কিন্তু গোল্ডের মতো দেখতে, কালারও গ্যারান্টি থাকবে, তোমরা রাফ ইউজ করতে পারবা এই চুড়ির কালেকশনগুলো। স্ক্রিনশট নিবা, মার্ক করে দিবা কার কয়েক পিস লাগবে, দুই পিস, চার পিস, ছয় পিস, যেভাবে খুশি দুই পিসও নিতে পারো, চার পিসও নিতে পারো, ছয় পিসও নিতে পারো। আর সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ আছে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ পর্যন্ত সাইজ আমরা তোমাদেরকে দিতে পারবো। অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি থাকবে। আমি একটু জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে ডিজাইনগুলো। ওকে, ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিতে পারো। খুব এক্সক্লুসিভ, অনেক সুন্দর চুড়িগুলো, অনেক সুন্দর। আমি একটু ডিজাইনগুলো, আশা করি ভিডিওতে ডিজাইনগুলো বোঝা যাচ্ছে, ডিজাইনগুলো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এত সুন্দর সুন্দর চুড়িগুলো নিয়ে নিতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, সাইজ আছে এগুলো অ্যাভেলেবেল চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ পর্যন্ত এগুলোর সাইজ থাকবে। সো এগুলোকে মিস করবা না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জাস্ট দ্রুত দ্রুত স্ক্রিনশট নিবা, ইনবক্স করে ফেলবা। অনেক সুন্দর আমাদের এই চুড়ির কালেকশনগুলো, আশা করি সবারই পছন্দ হবে, কারণ অনেক কালেকশন আছে এখানে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, কালেকশন আছে, পছন্দ না হওয়ার কোনো কিছুই নাই। শুধু স্ক্রিনশট নিবা, ইনবক্স করে ফেলবা। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। প্রোডাক্টটি তোমরা চেক করে নেওয়ার সুযোগ আছে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেওয়ার সুযোগ আছে। যার যেটা লাগবে নিয়ে নিও। প্রোডাক্টের সমস্যা থাকলে সেই ক্ষেত্রে রিটার্ন করা করে দেওয়ারও সুযোগ আছে। ডেলিভারি ম্যানের সামনে চেক করবা, যদি প্রোডাক্টের সমস্যা থাকে সেই ক্ষেত্রে রিটার্ন করে দিবা। অন্যথায় যদি দুই দিন পরে বলো যে প্রোডাক্টের সমস্যা, সেই ক্ষেত্রে আমরা গ্রহণযোগ্য নয়। বারবার শুনে বুঝে একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। অনেক সুন্দর, অনেক নাইস এই চুড়িগুলো। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জাস্ট স্ক্রিনশট নিবা, ইনবক্স করে ফেলবা। কেউ মিস করো না এই চুড়িগুলা, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এই চুড়ি কালেকশন মানে যে আপু নিবা, হাতে পরবা, সবাই বলতে হবে যে না অনেক সুন্দর ডিজাইন, অনেক নাইস, খুবই খুবই সুন্দর। সাথেও তো কিন্তু থাকছে রিজনেবল প্রাইস। প্রাইজের জন্য টেনশন করো না যে এত সুন্দর কালেকশন প্রাইস না জানি কি আমার বাজেটের বাইরে, না, তোমাদের বাজেটের ভিতরে আমি কিন্তু এই চুড়ির কালেকশনগুলো করেছি, নিয়ে নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।